দিন থেকে তোমাদের সঙ্গে কোনো ভিডিওই শেয়ার হচ্ছে না বন্ধুরা। বাড়ির সামনে যেহেতু পুজো হচ্ছে, কোনো কিছুই ঠিকঠাক শেয়ার করতে পারছি না। এত জোরে বক্স বাজছে, একটুখানি বন্ধ হয়েছে। আমি বলি তোমাদের সঙ্গে শেয়ার করি কি রান্না হয়েছে। আজকে কিন্তু আশ্বিন মাসের সংক্রান্তি, মানে শেষ দিন। আমাদের এখানে না অনেক রকম জিনিস খেতে হয়। তো মা রান্না করেছিল দেখো কচু দিয়ে ঘ্যাঁট, আর এটাতে 7 রকমের শাক আছে, সেটা ভাজা করেছে। নামমাত্র একটু খেতে হয় নিয়ম, তাই অল্প নিয়েছি। এখানে আমি করেছি আলু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল, আর বেগুন ভেজেছি। এপাশে চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, রান্না করার সময় নেই, ভেজেছি। কেন আমরা থাকবো না, চলে যাব বিকেলবেলা, ট্রেন আছে আমাদের। আর গরম গরম ভাত হয়েছে, ভাতের মধ্যে আছে ওল, ওল সেদ্ধ মাখবো, তাই লঙ্কাও একটু ভেজে নিয়েছি। আর একটু মিষ্টি আছে, শেষ পাতে এইটাই খাওয়া হবে। আরও অনেক কিছু খেতে হয়, অত কিছু মানে পারবো না, অত কিছু খাওয়াও তো যাবে না, তাই দুপুরে এগুলোই আয়োজন। তো সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা বন্ধুরা। আশা করি তোমাদের দুপুরটা খুব সুন্দর কেটেছে। আমার তো এই ব্যস্ততার মধ্যেই কাটলো। বাজারে গিয়েছিলাম, টুকটাক কিছু কেনার ছিল, কিনেছিলাম। আসার সময় চিংড়ি মাছটা নিয়ে এসেছিলাম। আজকে সেরকম বাজার করিনি, যেহেতু থাকবো না, কালকে আমরা পৌঁছে যাব। কালকে এরকম সময় আমরা শিলিগুড়িতে থাকবো। তো টুকটাক সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ইচ্ছে আছে। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা।